গিয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ ছিল।
ছিল।
পরপর তিনবার স্প্রে করলে এই সমস্যাটা চলে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটি ভিডিওতে। আমি আপনাদের কৃষি আপা সাদিয়া, আমার বিডি কৃষিচিত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এসেছি একটা সিমের ক্ষেতে। আজকে নভেম্বরের আঠাশ তারিখ। আজকে আমি এখানে একটা সিমের ক্ষেতে এসেছি। দেখুন, এই সময় কিন্তু সিমের প্রচুর পরিমাণে বাজার মূল্য। এই সময়ে এই এই সিম ক্ষেতটা যদি আমি দেখাই, এই সিম ক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং নিচের দিকে কিন্তু অনেক ফলও ছোট ছোট ধরেছে। তো এই সময়ে এই ধরনের চাষ করতে গেলে কিন্তু আমাদেরকে অনেক কিছু জেনে তারপরে এই আগাম চাষগুলো করতে হবে। আগাম ফসলে যেমন অনেক লাভ আছে, সেরকম কিন্তু আগাম ফসলে অনেক ঝুঁকিও আছে। দেখেন, এই যে ফুলগুলো কিন্তু অলরেডি ফলে পরিণত হয়েছে। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এটা খুব তাড়াতাড়ি সিম বড় হতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সবগুলা সিম সিমই বাজারজাত করা যাবে। তবে আমি এখানে এসে যেটা দেখলাম, এই এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ ছিল। এই যে এখন কমে গিয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ ছিল। আগাম ফসলগুলো করতে গেলে সমস্যা হয় কি, তখন খেতে এই ধরনের ফসল থাকে না। এই পাশে যেমন ছিল ধান ছিল বা এই ধরনের মাঠ ফসল কিন্তু তখন খুব কম ছিল। তো ওই কারণে কিন্তু ওই সব জাব পোকা বা যত রকম শোষক পোকা আছে সেগুলো সবকিছু কিন্তু এই সিম, লাউ, ঝিঙা যেগুলো খুব অল্প পরিমাণে কয়েকটা জমিতে থাকে, সেই জমিতে তখন প্রচুর পরিমাণে আক্রমণ থাকে। এই জন্য যখন আগাম কোনো ফসল করতে হবে তখন অবশ্যই একটু বেশি পরিমাণে নজরদারিতে রাখতে হবে এবং গাছের যে অসুখ, যে রোগটা দেখা যাবে, যে পোকার আক্রমণ দেখা যাবে, সেই স্প্রেটা খুব তাড়াতাড়ি করতে হবে। আর লাভের আশায় আগাম ফসল করতে যেয়ে যদি আমরা জমিতে এক সপ্তাহ পর পর আসি তাহলে কিন্তু এরকম সুন্দর ক্ষেত কিন্তু দেখা যাবে না। এটাতে যেমন জাব পোকার আক্রমণ ছিল, এখানে কিন্তু ইমিডাক্লোরোপিড লিটারে এক এম এল হারে স্প্রে করা হয়েছে। এটা পরপর তিনবার স্প্রে করলে এই সমস্যাটা চলে যায়। পাঁচ দিন পর পর যদি ইমিডাক্লোরোপিড লিটারে এক এম এল হারে স্প্রে করা যায় তাহলে খুব দ্রুত চলে যায়। তবে তারপরেও যদি দেখা যায় যে জাব পোকার আক্রমণ বা শোষক পোকার আক্রমণ অনেক বেশি, তখন আমরা এখানে ট্র্যাপ নামে একটা মেডিসিন পাওয়া যায়, এটা ইন্ডিয়ার একটা ওষুধ ট্র্যাপ। ট্র্যাপটা যদি স্প্রে করা যায় তাহলে অবশ্যই এই সকল প্রকার জাব পোকা এবং শোষক পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটা আমি খুব একটা বড় করব না। আজকে আমার এই ইনফরমেশনটুকু দেওয়ার ইচ্ছা ছিল, সেটা হলো যে আগাম কোনো ফসল করতে গেলে অবশ্যই সেটাকে একটু বেশি পরিমাণে টেক কেয়ার করতে হবে এবং এই ধরনের শোষক পোকা, জাব পোকা হলে অবশ্যই প্রতি পাঁচ দিন অন্তর অন্তর এটাকে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু এই যে এরকম সুন্দর ফসল আমরা পেতে পারি। এবং এখন বর্তমানে কিন্তু বাজার মূল্য অনেক ঊর্ধ্বগতিতে আছে। এখন সিম কিন্তু আশি টাকা কেজি বিক্রি হচ্ছে, পাইকারি পর্যায়েও কিন্তু সিম এখন সত্তর থেকে পঁয়ষট্টি টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। তো অবশ্যই এই সময়ে চাষ করতে হলে অবশ্যই একটু বেশি যত্ন নিতে হবে। এবং আরেকটা জিনিস, সেটা হলো এই যে যে পেঁচায় যায়, এই যে এগুলো পেঁচায় গেলে এগুলাকে কিন্তু হাত দিয়ে খুলে দিতে হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আমাদের এই তথ্যবহুল এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাদেরকে জানালে অবশ্যই পরবর্তীতে সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।